Hello dear students, welcome to School Sphere. আশা করি সবাই ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা সপ্তম শ্রেণীর বিজ্ঞান বইয়ের নবম অধ্যায়ের পৃষ্ঠা নং একশো এর সৃজনশীল দুই নিয়ে সমাধান করব। তো তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার সকল প্রকার চূড়ান্ত সাজেশন, নমুনা প্রশ্ন সবার আগে পাওয়ার জন্য অবশ্যই School Sphere ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবা, কারণ আমি যে সাজেশনগুলো দিয়ে থাকি ওখান থেকে কিন্তু অনেকগুলো কমন পড়ে থাকে। এটা আমার প্রিভিয়াস স্টুডেন্ট যারা আছে তারা কিন্তু জানো। সো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং তোমার বন্ধুদের সাথে চ্যানেলটি শেয়ার করে দিবা। তো দেরি না করে চলো শুরু করি আজকের ভিডিও। তোমাদের পাঠ্য বইয়ের একশো পৃষ্ঠায় তোমরা সৃজনশীল দুইটা পেয়ে যাবা। আমরা এই যে উদ্দীপক এটা পরে পড়বো, কারণ আমরা ক আর খ আগে সলভ করে ফেলি। ক খ যদি আগে বুঝে বুঝে সলভ করে ফেলি, গ গ যেহেতু উদ্দীপকের সাথে রিলেটেড, সো উদ্দীপকটা পরে পড়বো। আমরা ক নাম্বার প্রশ্ন কি বলছে, কোন পদার্থ তাপে সবচেয়ে সরি কোন পদার্থ তাপে সবচেয়ে বেশি প্রসারিত হয়? তো এখানে প্রশ্নটা একবার রিপিট করছে, আমরা দেখতেছি এখানে ক নম্বর উত্তর হচ্ছে বায়বীয় পদার্থ তাপে সবচেয়ে বেশি প্রসারিত হয়। কোন পদার্থ? বায়বীয় পদার্থ। খ নম্বর বলছে রেল লাইনের সংযোগস্থলে কিছু দূর পর পর ফাঁকা স্থান কেন রাখা হয়? রেল লাইনে কিন্তু খেয়াল করবা যে লম্বা একটা পাত বসানোর পর আবার একটু ফাঁক দেওয়া হয় এবং তারপর আরেকটা বসানো হয়, কেন করা হয় এটা? রেল লাইনের সুরক্ষায় সংযোগস্থলে ফাঁকা রাখা হয়। সুরক্ষায় কি সুরক্ষায়? রেল লাইনের। কেমন? রেলগাড়ি চলার সময় রেলের লোহার চাকার ঘর্ষণে লোহার পাত গরম হয়ে যায়, ঠিক আছে? তো লোহা, এতে লোহার পাতের দৈর্ঘ্য কিছুটা বেড়ে যায়। যেহেতু লোহার পাতটা গরম হয়ে যায়, গরম হওয়ার কারণে ওই যে পাতটা থাকে ওই পাতটা গরম হয়ে যায়, মানে বেড়ে যায় কিছু, মানে প্রসারিত হয়। তাই লোহার পাতের সংযোগস্থলে ফাঁকা না থাকলে পাতদ্বয়ের সংঘর্ষে তাপ বেগে যেত, এই কারণে রেল লাইনের সংযোগস্থলে ফাঁকা রাখা হয়। কথা ক্লিয়ার? মানে সোজা কথা হচ্ছে যে যখন অতিরিক্ত গরম পড়ে বা তাপ তাপ মানে তাপমাত্রা বেশি থাকে, তখন কঠিন পদার্থ যেগুলো আছে ওগুলো বড় হয়ে যায়, প্রসারিত হয়ে যায়, ঠিক আছে? তো রেল লাইন যেহেতু রেল লাইনের পাতগুলো কঠিন পদার্থ না, এটা তারা এটা মানে বেড়ে যায় আর কি, প্রসারিত হয়ে যায়। প্রসারিত হলে তো এটা প্রসারিত হলে এটা জায়গা লাগবে, এটা বাড়বে যে জন্য, that's why ওখানে ফাঁকা ফাঁকা রাখা হয়, যেন এটা বেড়ে গেলে ফাঁকাটা পূরণ হয়, ঠিক আছে? গ নাম্বার প্রশ্ন এবার দেখি। গ নাম্বার প্রশ্ন আছে, পড়ার আগে আমরা আগে উদ্দীপক করতে হবে। আনিকা অল্প বয়সের হলেও দৈনন্দিন জীবনে ঘটে যাওয়া নানা ঘটনা সে মনোযোগ সহকারে পর্যবেক্ষণ করে। একদিন সে ভাত রান্নার সময় পাতিলের ফুটন্ত পানির বুদবুদের ধাক্কায় ঢাকনাটি পড়ে যেতে দেখলো। মানে যখন ভাত রান্না করতেছে, তোমরা খেয়াল করবো বাসায়, যখন ভাতের উপরে যে একটা পাতিলের ঢাকনা থাকে, ঢাকনাটা পড়ে যায় অতিরিক্ত যখন গরম তাপ দেওয়া হয়, তাই না? কিছুক্ষণ পরে পড়ে যায় যখন বুদবুদ শুরু হয়। অন্যদিকে তাদের কাঠের দরজায়, মানে যে তাদের কাঠের দরজা আছে ওইটা গ্রীষ্মকালে মানে গরমকালে কোনো ফাঁক না থাকলেও শীতকালে কিছু ফাঁক লক্ষ্য করলো। মানে গরমকালে যখন কাঠের দরজাটা ও লাগায়, সে দেখে যে কোনো ফাঁক নাই মাঝখানে, মানে দা লাগানোর পরে কোনো ফাঁক দেখা যায় না। কিন্তু শীতকালে কি হয়, লাগানো দরজা লাগানোর পরে বাইরে কিছু দেখা যায়, ফাঁকটা দেখা যায়। এটা কেন হয়? তো এটা আমরা ব্যাখ্যা করবো পরে।
গ নম্বর প্রশ্ন পড়ি, ভাত রান্নার সময় আনিকার পর্যবেক্ষণকৃত ঘটনাটি ব্যাখ্যা করো আগে। তো ভাত রান্নার সময় এই ঘটনাটি কেন হয়েছে, কিভাবে হয়েছে, এটা ব্যাখ্যা করবো। ভাত রান্নার সময় আনিকা পর্যবেক্ষণ করলো পাতিলের বুদবুদের ধাক্কায় ঢাকনাটি পড়ে গেল। এর কারণ পাতিলের নিচের আগুন হতে তাপ গ্রহণ করে পানির অণুগুলো ছুটোছুটি আরম্ভ করে। আমরা যখন পাতিলের তাপ দেই, পাতিলের মধ্যে যে পানি থাকে বা যে কোনো কিছু থাকে, তখন পানি, বিশেষ করে পানির ক্ষেত্রে পানির অণুগুলো ছুটোছুটি শুরু করে। হ্যাঁ, তোমরা একটু লক্ষ্য করবা, দেখবা যে ও মানে কে পানি একটু অন্যরকম করতেছে যখন তুমি তাপ দিবা পানিতে, নর্মাল পানির বিহেভিয়ারটা চেঞ্জ হয়ে যায় তখন। ধীরে ধীরে পানির তাপমাত্রা যখন বাড়ে তাহলে অণুগুলো ছোটো ছোটো আরো বাড়ে, এরভাবে আস্তে আস্তে বাড়তে বাড়তে গিয়ে বুদবুদ সৃষ্টি হয়, তাই না? এর ফলে পানির আয়তন বৃদ্ধি পায়। আয়তন মানে কি, পানি একটু আগের থেকে বেড়ে যায়। আয়তন বৃদ্ধির কারণে প্রসারণের জন্য পর্যাপ্ত খালি জায়গা পাত্রের ভেতর না থাকায় বুদবুদের ঊর্ধ্বতাপে পাতিলের মুখে ঢাকনা ফেলে দেয়। মানে কি, পানি যখন বুদবুদ সৃষ্টি হয় বা অণুগুলো ছোটাছুটি করতে থাকে তখন পানি বেড়ে যায়, বা বেড়ে প্রসারণ মানে কি বেড়ে যাওয়া। তো বেড়ে যখন যায় তো বেড়ে যায়, যেহেতু পানি বেড়ে যায় পাতিলে তো আর কোনো জায়গা নাই, পানিটা বাঁচতে যে এটা ফালা, এটা তো ফালাই দিতে হবে, পাতিলে বাইরে চলে আসবে, এটা যেহেতু বেড়ে গেছে পাতিলে জায়গা নেই, that's why তোমার উপরে ঢাকনাটা পড়ে গিয়ে পানিটা উপর থেকে পড়ে যায়, মানে পানি বেড়ে গেছে ওগুলো পড়ে যাচ্ছে আর কি পানিগুলো। পরিচলন পদ্ধতিতে পাতিলের নিচের পানিগুলো, পানির কণাগুলো তাপ গ্রহণ করে উপরের দিকে উঠে আসে। মানে হচ্ছে যখন পাতিলের তলায় যে পানিগুলো থাকে ওগুলার উপরে, ওগুলার ভিতর আগে ওখানে আগে তাপ যাবে, কারণ পাতিল যখন তোমরা গরম দেবে কিছু আগে তাপ কোথায় যায়, পাতিলের তলার পানিতে, তলার পানিগুলো এবার বুদবুদের সাথে উপরের দিকে উঠে আসে, আবার উপরের পানিগুলো কোথায় চলে যায়, নিচে চলে যায়, ঠিক আছে। এভাবে তোমার মানে ভাত রান্না হয় আর কি, বা পানি গরম হয়, আর উপরের দিকের কণাগুলো নিচে নেমে যায়, যেটা বললাম। এভাবে পর্যায়ক্রমে পানির কণাগুলো তথা বুদবুদগুলো পাতিলের নিচ থেকে তাপ গ্রহণ করে উপরের দিকে উঠতে থাকে। এক পর্যায়ে এই বুদবুদগুলো ধাক্কা, বুদবুদগুলো ধাক্কায় ঢাকনার উপর চাপ বেড়ে যায়, এর ফলে পাতিলের ঢাকনাটি পড়ে যায়, কারণ যেহেতু পানির আয়তন বেড়ে গেছে তো পানিগুলো বের হওয়ার তো জায়গা লাগবে, that's why. ঘ নম্বর প্রশ্ন কি বলছে, আনিকার পর্যবেক্ষণকৃত কাঠের দরজায় শীত ও গ্রীষ্মের দ্বৈত ঘটনা হওয়ার কারণ বিশ্লেষণ করো। সোজা কথা কি, আনিকা লক্ষ্য করছে, করছে যে শীতকালে কি হয়, যে শীতকালে হচ্ছে কোনো ফাঁক, শীতকালে ফাঁক লক্ষ্য করছে, মানে দরজার ভিতর ফাঁক থাকে, গরমকালে কোনো ফাঁক দেখা যায় না। কেন? আমি কিছুক্ষণ আগে খ নম্বর প্রশ্নে বলছিলাম যে যখন কোনো কঠিন পদার্থের তাপ বেড়ে যায়, তাপমাত্রা বা বৃদ্ধি পায়, সেক্ষেত্রে এটা প্রসারিত মানে বেড়ে যায় এটার আয়তন। সাপোজ একটা দরজা, এটা একটা দরজা, গরমকালে এখন মনে করো গরমকাল হলে দরজাটা একটু বেড়ে এতটুকু চলে আসবে, ঠিক আছে, একটু বেড়ে যাবে দরজাটা, যার কারণে আর কোনো ফাঁক দেখা যাচ্ছে না বাইরে, কারণ দরজাটা অনেক টাইট হয়ে গেছে। তোমরা খেয়াল করবে তোমাদের বাসায় এরকম হওয়ার কথা, গরমকালে দরজা প্রসারিত হয়ে যায়, যার কারণে দরজাটা আমরা লক লাগাতে গিয়ে একটু কষ্ট হয়, চাপ দিতে হয়। আবার শীতকালে কি হয়, শীতকালে মনে করো দরজা এটা না, এটা দরজা না, সরি এটা দরজা, শীতকালে কি হবে দরজাটা একটু ছোট হয়ে যাবে, সংকুচিত হয়ে যাবে, মানে এদিকে চলে আসবে আরো, ঠিক আছে, এখান থেকে চলে গিয়ে আরো এদিকে মানে এই পাশে চলে আসবে আর কি, আরো ছোট হয়ে যাবে। That's why এখানে যেহেতু ছোট হয়ে গেছে, এখানে বাইরের ফাঁকগুলো দেখা যাচ্ছে, এই এই ঘটনা এখানে ঘটছে আর কি। বলছে তাপ প্রয়োগে যে কোনো পদার্থের প্রসারণ হয়, মানে প্রসারণ মানে কি বৃদ্ধি পাওয়া। তো এই প্রসারণ কঠিন, তরল, বায়বীয় পদার্থের জন্য বিভিন্ন বিভিন্ন রকম হয়। তেমনি তাপ অপসারণের ফলে পদার্থ সংকোচন হয়, মানে তাপ যদি কমে যায় শীতকাল বা ঠান্ডা থাকলে তখন কি পদার্থ সংকোচন মানে কি ছোট হয়ে যায়। যেহেতু কাঠের দরজা কঠিন পদার্থ, দিয়ে তৈরি সেতু আনিকা শীত ও গ্রীষ্মে দুই ধরনের আচরণ লক্ষ্য করছে। যেমন যেমন শীতকালে তাপমাত্রা কম থাকে, তাই দরজা কিছুটা সংকোচন হয়, মানে ছোট হয়ে যায়। আবার এই কারণে আনিকা দরজা কিছু ফাঁক দেখতে পায়। কিন্তু গ্রীষ্মকালে পরিবেশের তাপমাত্রা বেশি থাকে, আমরা জানি গরম থাকে, তাপে দরজার প্রসারণ ঘটে, মানে দরজাটা বৃদ্ধি পায় আগের থেকে, ফলে ফাঁকা জায়গা পূরণ হয়ে যায়। এই জন্য আনিকা গ্রীষ্মে কোনো ফাঁকা স্থান দেখতে পায়নি। কথা কি ক্লিয়ার? সো এটা বুঝার বিষয়, কারণ এটা যদি ভালোভাবে বুঝতে পারো তাহলে পরবর্তী এই টাইপসের যদি অন্য কোনো প্রশ্ন হয় তোমরা সেটা লিখতে পারবা। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।